আমার কাছে যদি কেউ ছাকনি দেয় যে ছাইকা আপনার বের করছি, এটাই হচ্ছেন আপনি।
জি জি জি, যাক আলহামদুলিল্লাহ।
এখন অনলাইন খালি ঘাটছি, আমি ইভেন ওয়ার্ল্ড ফিশের হেড অফিসে পর্যন্ত গেছি গুলশান দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, গুলশানে। জি
হ্যাঁ ঠিক আছে, তো ওদের কাছে যায় আপনার ঠিকানা পাইছি, তারপর ওদের কিছু ভিডিও ছাড়ছিল, ওদের কিছু ভিডিওতে আপনার ঠিকানা পাইছি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, ওই ভিডিওতে দেখছি আপনি পিছনে আছেন, একটা সাপোর্ট পাইছি, একটা সাপোর্ট পাইছি।
আচ্ছা আচ্ছা, না ওটা আমাদের মিটিং, হ্যাঁ মিটিং ছিল ওয়ার্ল্ড ফিশের। জি জি,
আর ওরা বলছে পরে আপনার নাম্বার দিছে, পরে যখন আপনার সাথে যোগাযোগ করে আসলাম, মাছ নিয়ে যে একটা সাপোর্ট পাবো, একটা ভরসা পাবো, পাইনি, আপনার কাছে এসে পাইছি।
যাক
মাছ দেখছি, মাছ পছন্দ হয়েছে, বড় সাইজের নিছি, পরিমাণে কম নিতে আসছিলাম, আবার একটু বাড়ায় নিছি।
ভাই খুশি তো?
আলহামদুলিল্লাহ অনেক খুশি।
তো এই মাছগুলা ভাইকে।
এটা এটা আমি এক্সপেক্ট করি নাই, মানে সারপ্রাইজ, আসলে অনেক সারপ্রাইজ হয়েছি।
হ্যাঁ, সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে দুজন ইয়াং ম্যান আমার দুই পাশে আছে, তরুণ উদ্যোক্তা। আসলে দুইজনেরই ছাত্র জীবন থেকে বিজনেস করার আগ্রহ প্রকাশ করেছে এবং বিজনেসে এক পর্যায়ে হয়তো মাস দুই লেগেই গেছে তার বিজনেস পরিচালনা করতে, খুঁটিনাটি দেখতে এবং অনেক কিছু ভাবতে। তা ভিডিওর শুরুতে আমরা পরিচয়টা নিয়ে নিই, ভাইয়ের পরিচয়।
হ্যাঁ, আমার নাম ইদ্রিস আহমেদ রাতুল, আমার বাসা হচ্ছে ঢাকা বাড্ডাতে, মধ্যবাড্ডা আমার বাসা।
আচ্ছা আচ্ছা, প্রজেক্ট ভালুকাতে।
প্রজেক্ট হচ্ছে আমার ময়মনসিংহ ভালুকাতে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ রিন্টু হোসেন।
জি,
আমার বাসা হচ্ছে ঢাকা শাহজাদপুর।
আচ্ছা আচ্ছা, দুইজনেই পার্টনার।
আমরা সম্পর্কে, হ্যাঁ জি জি, আমরা সম্পর্কে
আপন খালাতো ভাই, আবার
আচ্ছা যাই হোক,
খালতো ভাই।
সম্পর্কে পার্টনার,
সবচেয়ে মূল বিষয় হচ্ছে দুই পার্টনার আমরা আজকে পেয়ে গেছি। তো মূলত ভাই ভাই পার্টনার, তো ওনাদের জন্য আছে শুভকামনা।
ভাই ভাই পার্টনার।
কিন্তু মূল বিষয় হচ্ছে ওনারা আজকের যেখানে আসছে বাংলাদেশের ভিতরে কিন্তু এটা প্রথম স্তর এই যে মাছের সেক্টরে, এবং দ্বিতীয় স্তরে কিন্তু ময়মনসিংহ, সেটা ভাইরাও জানে, কারণ ভাইদের ওখানে কিন্তু যেখানে প্রজেক্ট হিউজ পরিমাণে মাছ পাওয়া যায়। কিন্তু মূলত ওখান থেকে এখানে আসার মূল কারণ যে ভালো একটা প্রোডাক্ট নির্বাচন করার। তো ভাই আমাকে কোথা থেকে পাইছে, কিভাবে পাইছে, এই কথাটা মূলত ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো।
আপনাকে তো ভাইয়া খুঁজতে খুঁজতে শেষ, দুই মাস যাবত খালি খুঁজতেই আছি
আচ্ছা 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 আচ্ছা, উপর দিয়ে না নেটে
ভাই।
অনলাইনে।
সব
আমি আমার কাছে যদি কেউ ছাকনি দেয় যে ছাইকা আপনার বের করছি, এটাই হচ্ছেন আপনি।
জি জি জি, যাক আলহামদুলিল্লাহ।
এখন অনলাইন খালি ঘাটছি, আমি ইভেন ওয়ার্ল্ড ফিশের হেড অফিসে পর্যন্ত গেছি গুলশান দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, গুলশানে। জি
হ্যাঁ ঠিক আছে, তো ওদের কাছে যায় আপনার ঠিকানা পাইছি, তারপর ওদের কিছু ভিডিও ছাড়ছিল, ওদের কিছু ভিডিওতে আপনার ঠিকানা পাইছি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, ওই ভিডিওতে দেখছি আপনি পিছনে আছেন, একটা সাপোর্ট পাইছি, একটা সাপোর্ট পাইছি।
আচ্ছা আচ্ছা, না ওটা আমাদের মিটিং, হ্যাঁ মিটিং ছিল ওয়ার্ল্ড ফিশের। জি জি,
আর ওরা বলছে পরে আপনার নাম্বার দিছে, পরে যখন আপনার সাথে যোগাযোগ করে আসলাম, মাছ নিয়ে যে একটা সাপোর্ট পাবো, একটা ভরসা পাবো, পাইনি, আপনার কাছে এসে পাইছি।
যাক
মাছ দেখছি, মাছ পছন্দ হয়েছে, বড় সাইজের নিছি, পরিমাণে কম নিতে আসছিলাম, আবার একটু বাড়ায় নিছি।
হুম।
হ্যাঁ কালকে রাত্রে এরকম হয়েছিল কথা যে প্রথমে কথা হয়েছে, তারপর কিছু সময় রাত এগারোটার দিকে একটা মেসেজ করছিলেন, ভাই সঠিকটা পাবো তো?
হ্যাঁ হ্যাঁ।
তো আমি তাকে বলছিলাম যে আল্লাহর রহমতে আপনি আসতে পারেন, মাছ নেওয়ার দরকার নেই, সঠিকটা আপনি দেখে আমাকে অর্ডার করবেন, তাই তো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সেটাই কথা ছিল
নাকি? তো আমরা সকালবেলা যখন ভাইকে রিসিভ করি, রিসিভ করার পরেই কিন্তু মূলত ভাইকে প্রোডাক্টগুলো দেখালাম, মাছগুলো দেখানোর পরে ভাই আবার মাছ বাড়ায় নিছে। আসলে মাছ বাড়ায় নেওয়ার কৌতূহলটা কেন জাগলো আপনার?
ভাই। আসলে সেই ময়মনসিংহ থেকে আসছি এই জায়গায়, রাস্তা কিন্তু প্রায় দুইশো কিলোর কম না।
জি, দুইশো কিলো, হ্যাঁ,
আচ্ছা, প্রজেক্ট হয়েছে আমার ছাব্বিশ বিঘা, মাছ এই কয়টা আমার কিছু হবে না, জাস্ট নিছি আপনার থেকে যে সাপোর্টটা পাইছি, আমার ছোট হাউস দিয়ে আমি নার্সিং করে পরে বড়টার মধ্যে ছাড়বো, ঠিক আছে?
ছাব্বিশ বিঘা, জি, কিচ্ছু না,
ইন ফিউচার কি রেজাল্ট আসে সেটা তো আপনি আর আমি মিলেই জানবো।
হ্যাঁ অল্পতে, জি।
হ্যাঁ
এখন এখন হয়তো পাঁচ মণ যাচ্ছে, এমন হতে পারে এমন একটা সময় আছে পঞ্চাশ মণও যাবে, কিন্তু অল্প দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কোনো কোনো ফ্যাক্টই না,
আমি গতকালকে এক পার্টির সাথে কথা বললাম, তারা দশ হাজার টাকার মাছ নিছে, কিন্তু তাদের প্ল্যানিং হচ্ছে অনেক বড় প্রজেক্ট, হচ্ছে ভাই মার খাইলে তো দশ হাজার টাকার মাল খাবো, আর যদি লাভ হয় পরবর্তীতে দশ লাখ টাকার মাছ নিব। তা ওনার কথাটা কিন্তু আমার মাথায় আমি তখন ঢোকা নিচ্ছি যে আসলে যে কোনো জিনিস নতুনে অল্পতে টেস্ট করা ভালো। আপনি আসেন
তাও তো আমি লাখ টাকার উপরে নিচ্ছি।
হ্যাঁ, শুরু দিয়ে আপনার শিখারও কিছু আছে, বোঝারও কিছু আছে।
না, এটা আসলে আমার জন্য আমার জন্য আসলে অনেক বড় একটা পাওয়া যে আপনার শুরুতেই আমার কাছে লাখ টাকা।
আমি আসছি অল্প অল্প নেওয়ার জন্য আসছি, কিন্তু আমি লাখ টাকার মাছ নিয়ে নিছি,
তারপর আমরা বাড়ায় বাড়ায় নিয়েছি,
যাক আপনাদের জন্য
বাড়ায় নিয়ে নিছি।
কারণ ওই যে এমন একটা বিশ্বস্ত জায়গা তৈরি হয়েছে, মাছ দেখা মাছও দেখা পছন্দ হয়েছে আমাদের।
না, আপনি তো
তবে আমি যেই প্ল্যাটফর্ম থেকে আসছি ভাইয়া, ওই জায়গায় হাজার কি বলবো লাখখানিক খামারি আছে।
হুম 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 আছে।
এটা কাউরে আমি মিন করে বলতেছি না, কিন্তু লাখখানিক খামারি আছে, কার থেকে আমি সাপোর্টটা পাইনি। ওয়ার্ল্ড ফিশ যেভাবে সাহায্য করছে আপনাদের এই যশোরের মানুষকে বাংলা মাছ উৎপাদন করার জন্য,
আরেকটা কথা, হ্যাঁ হ্যাঁ, কাপ জাতীয় মাছের, জি।
হুম।
ঠিক আছে, কার্প জাতীয় মাছ উৎপাদন করার জন্য, এটা অন্য কোনো জায়গায় পাইনি, যার দরুন মেইনলি আমার এই যশোরে আসা। হোক একটু কষ্ট, মাছ যাক একটু কষ্ট করে।
দর্শকের উদ্দেশ্যে আরেকটা কথা বলে আমি শেষ করতে চাই ভাইয়া।
ওয়ার্ল্ড ব্যাংকের, আমি একটু বলি, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ব্যাংক কিন্তু ময়মনসিংহ মাছ
হুম,
ওয়ার্ল্ড ফিশ,
দিচ্ছে, কিন্তু আমরা ওইখান থেকে ওইভাবে সাপোর্টটা পাইনি, যার জন্য আমরা ওদিকে যাইনি, আমরা এদিকেই, আমরা মুখটা এদিকেই করছি এর জন্য।
অল্প, হ্যাঁ না সেটাই, ওরা হচ্ছে সুবর্ণটা করছিল ভাইয়া, অল্প ময়মনসিংহ গবেষণা ইনস্টিটিউটে সুবর্ণটা করছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুবর্ণ রুইটা করছে না, অত ভালো হয় না।
কিন্তু ওই মাছের রেজাল্টটা অতটা ভালো আসেনি।
ভালো আসেনি আবার, প্লাস আমরা ওইভাবে সাপোর্টও পাইনি, আমাদের কমিউনিকেশন গ্যাপ গ্যাপও ছিল একটা।
হ্যাঁ না, ওইটা হালদার
হালদার কাতলও পাচ্ছি না ওই জায়গায়, হালদার কাতল তো কালেক্ট
হুম।
কাতল তো
করে না। এই হালদার কাতল মূলত হালদার কাতল আর এই আপনার জি
জি থ্রি রুই,
জি থ্রি।
থ্রির জন্য আসা। তারপর নিলাম ব্ল্যাক কার্প, তারপরে আরো কি কি দেন আপনি?
হ্যাঁ হ্যাঁ গিফট তো অবশ্যই আছে।
হুম।
তো দর্শকের উদ্দেশ্যে একটা কথা আমি বলতে চাই, ভাইয়ের সাথে অফিসে কিছু সময় কফির আড্ডাতে একটা কথা শুনে ফেলছিলাম, কেউ একজন চল্লিশ হাজার টাকা মন মাছ বিক্রি করছে। ভাই যদি একটু বলতেন দর্শকের উদ্দেশ্যে।
এটা কি বলবো ভাই, আসলে আমরা মানুষ হচ্ছি হুজুগে বাঙালি।
আচ্ছা,
চল্লিশ হাজার টাকা মন পাইতেছে, জিনিসটা তো মনে হয় অ্যাকুরেট।
আসলে কি আপনি কি একটু দেখি, হুম
জিনিসটা কি আমরা একটু দেখি, মানে যাচাই করে তো দেখলাম ভাই চল্লিশ হাজার টাকা কেন, আমি চল্লিশ টাকা মন দিয়েও কিনবো না।
ওইটাই। যাই হোক, তো দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, হুজুগে মাতাল হওয়া যাবে না। সাত হাজার টাকা মনও কেনার দরকার নেই, চল্লিশ হাজার টাকা মন কেনা। আপনার আগের সঠিক যে দামটা নির্বাচন করবেন, ভালো একটা প্রতিষ্ঠান নির্বাচন করুন, ভালো পোনা নির্বাচন করুন, ভালো প্রজেক্ট নির্বাচন করে আপনাদের ব্যবসা আপনারা আগায় নেন। তো আজকের এই ভিডিওটা মূলত একটা আড্ডা ছিল, এই আড্ডা পর্যন্তই শেষ। আবার কখনো নতুন উদ্যোক্তা মানুষ আমরা হয়তো নিয়ে হাজির হবো, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
ভিডিওর ভিতরে ওয়াদা করছিলাম যে ভাইকে গিফট করব, তো আমি ক্যামেরার মাধ্যমে দেখাতে চাচ্ছি যে ভাইয়ের গিফটের মাছ, এই মাছগুলা ভাইয়ের গিফট করছি। ভাইয়ের বাচ্চা আছে, মেয়ে বাবু মাছ খাওয়াবে, দেখবে এবং আমার কথা মনে করবে। ভাই খুশি তো?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক খুশি।
তো এই মাছগুলা ভাইকে, হ্যাঁ,
এটা এটা আমি এক্সপেক্ট করি নাই, মানে আমি সারপ্রাইজ, আসলে অনেক সারপ্রাইজ হয়েছি। আমি আশা করি নাই ভাই এরকম কিছু আমি গিফট পাবো।
তো আমি আমি বলছিলাম যে শেষে মজা আছে, তার প্রমাণ আপনাদেরকে দিলাম। তো যারা নতুন উদ্যোক্তা আছে সবাই আসবেন, এভাবে সারপ্রাইজ আমার কাছ থেকে নিয়ে যাবেন।
Thank you ভাই, thank you so much.
Welcome.